আর তোমার বউ তো তোমার মাকে দেখবে না কেন? তোমার মা দিন রাত তোমার বউকে গালি দেয়, গালি দেয়, এ কথাই ঠিক। ঘুম থেকে উঠে দেখবা যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ হলো আমার মা। বাড়িতে গন্ডগোল বাঁধিয়েছে আমার মা। আরে আমি দিয়ে আসলাম এক হাজার টাকা আমার মায়ের হাতে, সকালে আমাকে বলছে বেটা টাকাটা তোমার বড় বোনের ছেলেকে দিয়ে দিচ্ছি। সবকিছু নাকি বড় বোনের ছেলে। আপনি বাস্তব যদি দেখতে চান, আগামীকালকে আপনার ছেলেকে আর আপনার বোনের ছেলেকে একসাথে বসাবেন আর একটা বড় মাছ নিয়ে রান্না করে আপনার মাকে তুলে দিতে দেখবেন, আম্মা তুলে দেন তো ওদের প্লেটে, দেখবেন আপনার মা আপনার বোনের ছেলের প্লেটে বড় গোশটা, বড় মাছটা দিচ্ছে। দেখেন আপনি পরীক্ষা করে, আপনার মা যা করবে সবই উল্টা, মুখ খুলতে পাবেন না, একবার মুখ বন্ধ, কোনোদিন মুখ খুলতে পাবে না। মুখ খুললেই পরকাল হারাবে। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। বাপ মায়ের সেবাতে জান্নাত, এ কথাই ঠিক। তাদের উপরে রাগ করলে গরম হলে জাহান্নাম হবে, এ কথাই ঠিক।